গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুষ্টু মিষ্টি আরাধ্যার আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা, আর এখন থেকেই প্রতিদিনের মতো আমি আমার vlogটা স্টার্ট করলাম। আজকের vlogটা কিন্তু শুরু হলো রান্নাঘর থেকে। কাজবাজ করছিলাম, ফাঁকে ফাঁকে রান্নাটাও সেরে নিলাম, কারণ আরাধ্যা স্কুল যাবে, ওকে খাইয়ে পাঠাতে হবে। তার জন্য ডিম করলাম 3 পিস আর মাছ করে নিলাম। আমার মাছ খেতে খুব একটা ভালো লাগে না, তাই জন্য আরাধ্যার জন্য করলাম মাছ আর আমার জন্য ডিম, একই সাথে দুটোই ঝোল করে নেব। আর আরাধ্যা আবার ডিমটা খেলে না দেখছি একটু অ্যালার্জি মতো হচ্ছে, ওই জন্য ওকে শুধু মাছটাই দিচ্ছি, ডিম দিচ্ছি না। কিন্তু আমার আবার মাছটা ভালো লাগে না, তো তার জন্য আমার জন্য আবার ডিম নিয়ে নিলাম। আর একটা এক্সট্রা নিলাম, যদি বায়না করে খেতে বসলে যে না ডিম খাবো, তখন ওকে দেবো। আজকের টিফিনে রয়েছে ফল। বাচ্চা যে ফল খেতে ভালোবাসে সেই ফল দিলেই হবে। আরাধ্যাকে কমলা লেবুটা দিলাম না, ও ভালোই বাসে কমলা লেবুটা খেতে, কিন্তু তবুও দিলাম না, কারণ কমলা লেবুটাও ঠিকঠাকভাবে খেতে পারে না, জামা কাপড় ভিজিয়ে ফেলবে। তো তার জন্য কলা আর আপেল, তাই আজ একটা আপেল আর একটা কলা দিয়ে দিলাম। কলাটা একদমই খেতে চায় না বাড়িতে থাকলে, ওই জন্য কলাটা দিয়ে দিলাম। স্কুলে বন্ধুবান্ধব টিচারদের সাথে থাকলে খেয়ে নেবে। আর সাথে দিয়ে রাখলাম একটা আপেল, যদিও জানি পুরো আপেলটাও খাবে না, তবুও দিয়ে রাখলাম। আর ওর ব্যাগ প্যাক করা হয়ে গেছে। এবার আমি কি করি, রাতে ব্যাগটা প্যাক করে রাখি। তো এখন বেরোবো, তার আগে একটু ব্যাগটা ফাইনালি একটু চেক করে নেব যে কোনো কিছু ভুলে গেছে কি না, দেখেই বেরিয়ে পড়ব। আরাধ্যাকে দিয়ে এখন বাড়ি ফিরছি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আজ একটা বিপদ ঘটে গেছে জানো, বাড়ি থেকে বেরিয়েছি আর ব্রেকটা নষ্ট হয়ে গেছে সাইকেলের। তারপরে কি করব, ওই অবস্থাতেই স্কুল দিয়ে এলাম কোনো রকম ধরে ধরে খুব সাবধানে। দিয়ে ফেরার পথে একটা সাইকেলের দোকান থেকে ঠিক করালাম। ব্যাস ঠিক করিয়ে একটুখানি এগিয়ে আসতে পারিনি, দুদিকই নষ্ট হয়ে গেছে। মানে বিপদের উপর বিপদ জানো তো। তাও ভালো যে এই সময়টা মেয়েটা আমার সাথে ছিল না, স্কুলে ছিল বলে আমার রেহাই, যে তখন তাও একটা ব্রেক ধরছিল, কোনো রকমে দিয়ে আসতে পেরেছি। কিন্তু এই সময়টা যদি হতো তাহলে কীরকম সমস্যার মধ্যে পড়তাম। তো তার জন্য এখন চলে যাচ্ছি একদম মেন রোডের কাছে, যেখানে সাইকেলের দোকানটায় খুব ভালো সারায়, আমার বাবা ওখান থেকে সারায়। তো বাবা ফোন করে জানিয়ে দিয়েছে, তো সেখানেই এখন যাচ্ছি। চলে এসেছি সাইকেলের দোকানে। পুরো ব্রেকটাই চেঞ্জ করতে হবে, তো কাকু সেটাই চেঞ্জ করে দিচ্ছেন। আর আমি ততক্ষণে তোমাদের আশপাশটা একটুখানি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে কোনো অংশে, অবশ্যই কিন্তু ভালোবেসে লাইক করে দিতে ভুলে যেও না। এই যে জায়গাটা, এটা কিন্তু আমাদের পঞ্চায়েত। আর এই জায়গাটাতে আগে একটা ডাক্তারখানা ছিল, এখন সামনে এগিয়ে গেছে। তো সেই ডাক্তারখানাটায় আমি কিন্তু দেখাতে আসতাম, তখন আমি খুব ছোট, মাই নিয়ে আসতো। আর এই যে জামা কাপড়ের দোকানটা, ওই 3-4 বছর হয়েছে, ঠিক আছে, খুব একটা বেশি পুরনো নয়, তবে দেখতে কিন্তু খুব ভালো লাগছে। যখন হয়েছিল না তখন নিতাম, অল্প স্বল্প জামা কাপড় নিতাম। আর তখন খুব বড় ছিল না দোকানটা, এখন দেখছি দোকানটা বেশ বড় হয়েছে। কিছু লাগলে পরে এখানে কিন্তু এবার আসা যাবে, খুব একটা দূরে না। আর কালেকশানও দেখলাম খুব সুন্দর ওখানে। তারপরে চলে এলাম বাপের বাড়িতে। মা অনেকবার করে ফোন করছিল যে তোর জন্য একটু তরকারি রাখা আছে, একটুখানি গিয়ে নিয়ে আয়। সেটাই নিতে চলে এলাম। বৌদি করে রেখে গেছিলো লাউ শাক পোস্ত দিয়ে, আর ওই যে পাকা পেঁপে, ওটা কিন্তু আমাদের গাছের ভীষণ মিষ্টি হয় জানো তো, খুব ভালো লাগে। এক টুকরো খেয়ে কখনোই মন ভরবে না ওটাতে, এত সুন্দর খেতে। তাই গাছ থেকে যখনই পারে তখনই ফোন করে, তাড়াতাড়ি চলে আয়, হ্যাঁ, না হলে কিন্তু পেঁপে শেষ হয়ে যাবে, ভাগে পাবি না। তো তার জন্য চলে গেছিলাম, বৌদি কেটে রেখে গেছিলো, আমি সেটাই একটা বাটিতে করে নিয়ে চলে এলাম। আর নিয়ে এলাম কয়েক টুকরো মাছ আর লাউ শাক পোস্ত দিয়ে, ব্যাস।
নিচে সংখ্যাগুলিকে উল্টে, মানে উল্টো মানে কথায় লিখতে হবে, উল্টে কথায় লেখো, ঠিক আছে? তাহলে আছে 2 10 2
2 10 2 22।
22। এটাকে তাহলে তো উল্টালেও সে 22ই হবে, সে পিছনেরটা সামনে দিতে হবে। দাও তাহলে পিছনের দুইটা সামনে।
এটা সামনে।
হ্যাঁ, প্রথমে যেটা,
এটা পিছনে।
হলো।
মা দেখো, উল্টে
তাহলে এখানে লেখো 22 বানান, উল্টে লিখলেও একই হবে, 2 আর 2 না। না, এবার 22 বানান লেখো তাহলে।
22 বানান
বয়াকারে বা,
ব ব বয়া কারে বা
বা
বয়া বয়াকারে বা
হসই
হসই
তালবস্যা
তালে বসা 22।
22। তারপরেরটা আবার উল্টে দাও, তারপরেরটা উল্টালে কি হবে বলো?
আমি পারবো।
করো। তাহলে 3 10 6 কত হয়? এই 6টা গায়ের মধ্যে ঢুকলো কেন? 6টাকে দূরে লেখো একটু। তাহলে 3 10 6 কত হয়?
3 10
এটা 6 হয়নি, এটা পচা 6 হয়েছে।
তাহলে 3টা মুছো।
3টাও মুছে দিই। হ্যাঁ, সুন্দর করে লেখো।
6 থেকে 5 বলবো, 3 মুছে
3, হ্যাঁ, 6, দেখে, হ্যাঁ এইবার হয়েছে। তাও 3টা আর একটু উঠবে, আর একটু এরকম তুলে দেবে, ঠিক আছে? তাহলে 3 10 6 কত?
তাই
3 10 6, 3 0,
তুমি দেখছেন না?
হ্যাঁ 3 10-এ,
3
হ্যাঁ 3 10-এ 2, 3 10 3, 3 10 4, 3 10 5, 3 10 6, 6 লিখলো।
35 33 34 35।
হ্যাঁ, তয়রা ফলা হস্যি, সেই এ লিখতাম না, এ এরকম করে এ লিখে বলে, এই যে এই যে এই যে আমার আঙুলের দিকে, এই যে এরকম করে এ লিখতাম না, লিখে বলতাম না এটা তয়রা ফলা, তাহলে সেটা আবার লেখো, হস্যিকার দেবে অবশ্যই।
আমা দাগ দেবো এতে।
হুম, ব লিখতে, ও ছ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তয়রা ফলা হস্যি
এটা একটু হয়নি।
হয়নি, একটু পচা পচা হয়েছে।
হ্যাঁ, এটা পচা পচা।
তয়রা ফলা হস্যি,
তৈলপাড়া হসি
তাহলে বর্ষা হস্যিকার দাও। হুম, তাহলে বর্ষা দেখি, হ্যাঁ তাহলে বর্ষা
হুম
হয়েছে দেখি।
পাই।
রাতে দাদা বানিয়েছিল লুচি আর আলুর দম, সেটাই এসে আবার দিয়ে গেল। তো মা ফোন করে বলল আগে দিয়েই ভাত তরকারি ফ্রিজে ভরে রাখ, কারণ লুচি আলুর দম হচ্ছে, সেটাই তোর জন্য নিয়ে যাচ্ছে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা।
আর আজকের মতো টাটা। আর যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না।